একটু নজর দিয়ে দেখো তো যে তোমারও গালে এরকম কালো কালো দাগ আছে কিনা, বা ঠোঁটের চারপাশটা কালো হয়ে গেছে কিনা। এরকম কালো দাগ নিয়ে কি অনেক দিন ধরে ভুগছো, কোনোভাবেই এই দাগগুলোকে তুলতে পারছো না? তাহলে বলবো আমি আজ একটা এমনই উপায় তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যেটা একবার ব্যবহার করলে খুব সহজে তুমি তোমার মুখের যে কোনো কালো দাগকে তুলে ফেলতে পারবে। তার জন্য সবার প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নাও দু থেকে তিন চামচ মতো মুলতানি মিট্টি। তোমরা যে কোনো মুলতানি মিট্টি এখানে ব্যবহার করতে পারো। মুলতানি মিট্টি এমনই একটা উপাদান যেটা অনেক দিন ধরে স্কিন কেয়ারে ব্যবহার হয়ে আসছে, আর এই মুলতানি মিট্টি আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী। মুখে যে কোনো কালো দাগ, সানট্যানকে খুব সহজে রিমুভ করে দেয়। এবার দু চামচ মুলতানি মিট্টির মধ্যে নিয়ে নাও এক চামচ বেসন। এবার এই দুটোকে খুব ভালো করে মিক্স করে ফেলো। তারপর এতে দিয়ে দাও হাফ চামচ ফেস ওয়াশ। আমি এখানে নর্মাল ফেস ওয়াশ ব্যবহার করছি, তোমরা তোমাদের পছন্দ মতো স্কিন টাইপ বুঝে যে কোনো ফেস ওয়াশ দিতে পারো। দিয়ে দেবে হাফ লেবুর রস আর পরিমাণ মতো গোলাপ জল। দিয়ে এবার খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে ফেলো। দিনে যে কোনো একটা টাইম, আমি তো বলবো সন্ধ্যের দিকে বা রাতের দিকে বাড়ি ফেরার পর এই ক্লেনজারটা পুরো মুখে গলায় খুব ভালো করে লাগিয়ে নাও। দেখো দীর্ঘদিন ধরে মুখের মধ্যে যত ময়লা জমে আছে সেগুলো যেমন বেরিয়ে যাবে, একই সাথে স্কিন কিন্তু খুব ভালো মতো পরিষ্কার হবে, স্কিন ডিপ ক্লিন হবে, skin dead skin cell remove হয়ে গিয়ে স্কিন সফট আর মোলায়েম থাকবে। কারণ আমি এর মধ্যে বেসন দিয়েছি, যেটা নিজেই ভীষণ ভালো একটা ক্লেনজার, আর বেসন সব ধরনের স্কিনের জন্য সুইটেবল। তার সাথে আমি multani mitti দিয়েছি, যেটা আমাদের রঙকে ফর্সা করবে, উজ্জ্বল করবে, ডি ট্যান করবে, পিগমেন্টেশন রিমুভ করবে। তাই নিজের ত্বককে যদি ফর্সা করতে চাও, উজ্জ্বল করতে চাও, তাহলে কিন্তু এটা ডেফিনেটলি একবার ট্রাই করে দেখো। আমি এর মধ্যে লেবুর রস ব্যবহার করেছি, যার মধ্যে ভিটামিন সি থাকায় পিগমেন্টেশনের মতো জিদ্দি ব্ল্যাক স্পটও কিন্তু খুব সহজে উঠে যায়। তাই পুরো মুখে, ঘাড়ে, গলায় এটাকে অ্যাপ্লাই করে নাও। দু থেকে তিন মিনিটের জন্য রেখে জেন্টালি হালকা হাতের রাব করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলো। এর মধ্যে আমি ফেস ওয়াশও দিয়েছি, যাতে একটা ডাবল ক্লেনজিংয়ের কাজ হয়। যখন মুখটা ঘষবে তখন দেখবে হালকা ফোম ক্রিয়েট হবে। এই ফোম ক্রিয়েটের ফলে তোমার মুখে কিন্তু এক্সট্রা যদি অয়েল থাকে বা ঘাম থাকে সেটাও কিন্তু খুব ভালো মতো বেরিয়ে যাবে, পোর্সগুলো সম্পূর্ণ ক্লিন হবে। তাই নিজের ত্বককে যদি ভেতর থেকে পরিষ্কার রাখতে চাও বা যে কোনো কালো দাগকে খুব সহজে বাড়িতে বসে রিমুভ করতে চাও, তাহলে এই ক্লেনজারটা ডেফিনেটলি একবার ট্রাই করে দেখতে পারো। এটা সব ধরনের স্কিনের জন্য সুটেবল, টিনেজার থেকে শুরু করে সিনিয়র সিটিজেন, এটা প্রত্যেকে তোমরা ব্যবহার করতে পারো। রোজ ব্যবহার করলে ভীষণ ভালো, তা না হলে এভরি অল্টারনেট ডে করে কিন্তু অবশ্যই এই ক্লেনজারটা ইউজ করো। তোমার মুখে যত পুরনোই ব্রণ, ফুসকুড়ি বা মেচেদার দাগ থাকুক না কেন, সেটা কিন্তু খুব সহজে উঠে যাবে, আর রঙও দেখবে দিনে দিনে অনেক ফর্সা হয়ে গেছে।